মুই ঘরটো ছেড়ে এখন যাবকলা।
কে বলেছে তোমাকে এখানে কষ্ট করে থাকতে? কে বলেছে আমাকে বলো, আমি তার সঙ্গে কথা বলবো।
যে বলেছে সে বলেছে, তোর তো এর ভেতর তো ঢোকার কোনো প্রয়োজন তো নাই।
100 বার তুমি আমার বাড়ির লোকজনের এক্সকিউজ দিচ্ছ, আমি জানতে চাইবো না কে তোমাকে কষ্ট করে এখানে থাকতে।
আর চাইবিকলা, ঘরের লোকগুলান তো তোর শুধু একার নয় রে, তাদিগের মধ্যে কেউ কেউ মোরও আনছে। তার লিগে বলছি, দুজন মানুষের ভেতরতে যে কথাটা হয়েছে তোর তো জানার কোনো দরকার তো নাই। তা বাদে এই ঘরটাতে তো মু একদিন থাকবো বলেই এসেছিলাম, চলে যাবো বলে তো আসি নাই।
সেটা আগের কথা, তখন তুমি জগৎটাকে দেখোনি। যবে থেকে জগৎটাকে দেখতে শুরু করেছো, ভালো করে দেখেছো, বুঝেছো, তারপর থেকে তোমার মনও বদলে গেল।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5টায় স্টার জলসায়।